আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগির খামার। এখানে বাচ্চা তুলেছিলাম আমি পহেলা রমজানে। আজকে 23 রমজান, অর্থাৎ 23 দিন বয়স। 3টা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আরেকটা ভ্যাকসিন রানীক্ষেতের বুস্টার ডোজ করা লাগবে। তো সেটা আমি আগামীকাল বা আগামী পরশু, অর্থাৎ 24 দিন বা 25 দিনে রানীক্ষেতের বুস্টার ডোজটা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ব্রুডিংয়ে কোন ওষুধগুলো চালালে, কোন ওষুধগুলো ব্যবহার করলে মুরগির বাচ্চা থাকবে সুস্থ এবং চঞ্চল, সে বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি ব্রুডিংয়ে যে ওষুধগুলো ব্যবহার করেছি সেগুলো আপনাদের দেখাই। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে রেনা পিএইচ, রেনা পিএইচ, যেটা পানি পরিষ্কারক হিসেবে কাজ করে। ভিউয়ার্স, এর সাথে আছে 2+, যেটা গ্যাসের জন্য খুবই উপকারী একটা ওষুধ। ব্রুডিংয়ে গ্যাস হয়ে থাকে প্রচুর পরিমাণে বাচ্চার, তো যার কারণে 2+টা ব্যবহার করতে হয়। এছাড়া আছে অ্যান্টিবায়োটিক অ্যান্ড্রোসিন। ভিউয়ার্স দেখেন, অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিনটা খুবই ভালো একটা কার্যকরী ওষুধ। এছাড়া ব্যবহার করেছি আমি থায়াবিন প্লাস, যেটা vitamin B1, B2, B6, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স যেটা থায়াবিন। এছাড়া আছে লাইসোভিট, লাইসোভিটটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, লাইসোভিট। তো এগুলো ওষুধ ব্যবহার করলে ইনশাআল্লাহ ব্রুডিংয়ে কোনো প্রকার সমস্যা হবে না। তো আমি যেভাবে ব্যবহার করেছি সেটা আপনাদের বলি। আমি দুপুরে ব্যবহার করেছি লাইসোভিট আর থায়াবিন। দুপুরে ব্যবহার করেছিলাম লাইসোভিট আর থায়াবিন শুধুমাত্র দুপুরে। এছাড়া সকালে এবং রাতে আমি ব্যবহার করেছি অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন 2+ আর পিএইচ। এছাড়া ব্রুডিংয়ে আরেকটা সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে বাচ্চার ডায়রিয়া হয়ে থাকে। এটা সবসময়ই হয়। ব্রুডিং যখন করবেন তখনই আপনাকে এটা ফেস করতে হবে যে বাচ্চার পেছনে ময়লা লেগে থাকে, পায়খানা আটকে গিয়ে বাচ্চা মারা যায়। তো সেক্ষেত্রে ব্যবহার করতে হবে ডাইরোভেট। ডাইরোভেট যখন ব্যবহার করবেন বা বাচ্চা যখন পাতলা পায়খানা হবে, সেক্ষেত্রে আপনাকে লাইসোভিট, সেক্ষেত্রে আপনাকে থায়ামিনটা বন্ধ রাখতে হবে। কারণ যখন পাতলা পায়খানা হয় বা ডায়রিয়া হয় তখন সেক্ষেত্রে দেখা যায় যে ভিটামিনটা চালানো যায় না। তো ওই সময়টাতে আপনারা থায়ামিন প্লাসটা বন্ধ রাখবেন। এছাড়া অন্যান্য সব ওষুধই ঠিক মতো চলবে। এছাড়া আমি ব্রুডিংয়ে খাবার ব্যবহার করেছি খাবার ব্যবহার করেছি প্রি স্টার্টার ফিড, নারিশের প্রি স্টার্টার ফিড যেটা, সেটা। এরপর আমি 15 দিন পর থেকে ব্যবহার করতেছি starter feed, Nourish broiler starter feed. এরপরে ব্যবহার করব হচ্ছে 25 থেকে 27 দিন বা 30 দিন পর থেকে ব্যবহার করব হচ্ছে গ্রোয়ার, যেটা ব্রয়লার গ্রোয়ার যেটা, সেটা। এর সাথে আমি 30 বা 35 দিন পর থেকে আমি এর সাথে একটা মিক্সার খাবার ব্যবহার করব। তো সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন বাচ্চাগুলা কতটা চঞ্চল দেখেন। আর এখন যেহেতু গরমের সময়, গরমের সময়টাতে একটু ব্রুডিংয়ে খরচ কম হয়, কারণ কারেন্ট বিলটা এখন কম লাগে। এই সময় লাইট ব্যবহার করা লাগে কম। শীতের সময়টাতে অনেক লাইট ব্যবহার করা লাগে। ভিউয়ার্স, এভাবে যদি আপনারা দেশি মুরগির বাচ্চাকে ব্রুডিং করেন তাহলে ইনশাআল্লাহ আপনার বাচ্চা মারা যাবে না।